আসসালামু আলাইকুম, welcome to ours another video Js kitchen vlog. কেমন আছেন আপনারা? আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য স্পেশাল একটা শরবতের আইটেম। এই শরবতটা তৈরি করেছি বেল দিয়ে। এই প্রচণ্ড গরমে নিজেকে সুস্থ রাখতে চাইলে মাঝে মাঝে বিভিন্ন প্রকারের শরবত খেতে হবে। গরমের সাথে নিজেকে যুদ্ধ করে বাঁচিয়ে রাখতে গেলে বেলের শরবতও কিন্তু অনেকটা উপকারী। এখানে আমি একটা গাছ পাকা বেল নিয়ে নিয়েছি। বেলটা কিন্তু খুব সুন্দরভাবে পেকেছে, দেখতেও খুব দারুণ লাগছে। বেলটাকে আমি প্রথমে দুই ভাগে ভেঙে নিচ্ছি। এখন বেলটা ভেঙে নিয়ে আমি এর ভিতরের যে অংশটা থাকে সেগুলো ভালো করে নিয়ে নেব। এই বেলের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বীজ থাকে। এই বীজগুলা এবং যে আঁশ থাকে, এই আঁশগুলোকে ভালো করে বেছে নিতে হবে। পরিষ্কার করে নিলে শরবতটা খেতে খুবই সুস্বাদু হবে। আমি এগুলো ভালো করে দুই খণ্ডের মধ্য থেকে নিয়ে নিচ্ছি। এখন এই বেলগুলোর মধ্য থেকে যে বীজ এবং আঁশ আছে সেগুলোকেও ভালো করে বেছে নেব। আমি এখানে একটা বোল নিয়েছি, বলে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি শরবত তৈরি করার জন্য। এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি চিয়া সিড। চিয়া সিড কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকার, ওজন কমাতেও এটা খুবই সাহায্য করে। আপনারা ওজন কমানোর জন্য এটা বিভিন্ন ফলের সঙ্গে জুস করে খেতে পারেন, এটা স্বাস্থ্যসম্মত। আর তার সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি দুই চামচের মতো ইসবগুলের ভুসি। ইসবগুলের ভুসি কিন্তু শরীরকে খুবই ঠান্ডা রাখে। প্রচণ্ড গরম থেকে মুক্তি পেতে ইসবগুলের ভুসির খুবই প্রয়োজন। আমি এখন এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। এগুলো ভালো করে মিশিয়ে আমি দশ মিনিটের মতো রেখে দেব। দশ মিনিটের মতো রেখে দিলে এর ভিতরে খুব সুন্দর একটা আবরণ সৃষ্টি হয়, তখন শরবত খেতে খুবই দুর্দান্ত লাগে। তাই আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে না মিশিয়ে নিলে এটা জমাট বেঁধে যায় আর খেতে ভালো লাগে না। তাই আমি ভালো করেই মিশিয়ে নিচ্ছি। একটা চামচের দ্বারাই আমি এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মিশানো কিন্তু হয়েই গেছে। এটা আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছি। এখন অনেক ঘন একটা আবরণ সৃষ্টি হয়েছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি বেল। বেলগুলো আমি বীজ এবং আঁশ ছাড়িয়ে নিয়েছি। এখন বেলগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। বেলের শরবত শরীরের জন্য খুবই উপকার। পড়ন্ত গরমে এই বেলের শরবত শরীরকে বিভিন্ন রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি করে। এখন আমি দিয়ে দিচ্ছি আখের গুড়। আখের গুড় দিয়ে শরবত করলে শরবত খুবই দুর্দান্ত লাগে খেতে।
আপনারা চাইলে চিনি বা মিশ্রি ব্যবহার করতে পারেন, তবে আমাদের বাসায় আখের গুড় ছিল, তাই আমরা আখের গুড় দিয়েই এই শরবতটা তৈরি করেছি। এখন আমি গুড়গুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো জায়গায় জমাট বেঁধে না থাকে। এখন দেখেন আমার শরবতের কিন্তু খুব সুন্দর একটা কালার এসেছে। এর মধ্যে আমি কিছু ঠান্ডা পানি দিয়ে দেব। ঠান্ডা পানি দিলে শরবত খেতে বেশি ভালো লাগে, গরম পানিতে শরবত খুব একটা মজাদার হয় না, তাই আমি হালকা পরিমাণ ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এখন আমার শরবত তৈরি হয়ে গেছে। আপনারাও কিন্তু এই গরম থেকে নিজেকে রক্ষা করতে হইলে বেশি বেশি পরিমাণে পানি এবং শরবত জাতীয় জিনিস খাবেন। শরবত শরীরের জন্য খুবই উপকারী। এখন আমি আমার শরবতগুলো গ্লাসে সার্ভ করে নেব। আমার শরবত রেডি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে। আমার ভিডিওতে আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আপনারা যারা নতুন আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই একবার হলেও আমার চ্যানেলটি ঘুরে আসবেন, আর ঘুরে আসার সময় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি আপনাদের আরও অনেক নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।